শুভেন্দুর কন্যা সুরক্ষা যাত্রা নিয়ে খড়গপুরে বিজেপিতে কোন্দল। শুভেন্দুর কর্মসূচি জানেনই না জেলার বিজেপি সভাপতি। বিজেপির গোষ্ঠী কোন্দল নিয়ে পাল্টা খোঁচা তৃণমূল কংগ্রেসের। শুভেন্দু অধিকারীর কন্যা সুরক্ষা যাত্রা নিয়ে খড়গপুরে একেবারে বিজেপিতে কোন্দল। শুভেন্দু অধিকারীর কর্মসূচি জানেনই না জেলার বিজেপি সভাপতি। বিজেপির গোষ্ঠী কোন্দল নিয়ে পাল্টা খোঁচা তৃণমূলের।
এই বিষয়টা আমার এখনো পর্যন্ত জানা নেই, এখনো কোনো ইন্টিমেশন আমার কাছে নেই। আমাদের সাংগঠনিক প্রোগ্রাম কালকে আছে, আমরা সেই হিসাবে সাংগঠনিক প্রোগ্রাম করছি। জানি না এই প্রোগ্রাম হচ্ছে কিনা, এটা আপনার ওই চারটের পরে আছে। বললাম তো, ওই বিষয়ে আমার কাছে কোনো ইন্টিমেশন নেই বা কোনো জানকারি নেই। প্রোগ্রাম আছে কি আছে নেই সেই বিষয়ে আমি জানি না। এটা আমাদের সাংগঠনিক বৈঠক, সব কর্মীর বৈঠক নয়, সাংগঠনিক যারা কার্যকর্তা থাকে তাদের নিয়ে বৈঠক আছে। কোথায় প্রোগ্রাম ডিক্লেয়ার করেছে আমরা তো দেখিনি। কেন কোনো প্রোগ্রাম যদি ডিক্লেয়ার হঠাৎ করে করে থাকে বা এ থাকে তাহলে ইন্টিমেশন আছে, সে বিষয়ে জানা নেই।
চারিদিকে খবর, তাই না? তো সবাই জানেন যা ফেসবুকে চলছে, টোটো করে মাই মানে মাইকে মাইকে প্রচার হচ্ছে। শুভেন্দুবাবু নিজে টুইট করেছেন, আমি টুইট করেছি, আমি ফেসবুকে লিখেছি এবং সবাইকে ট্যাগ করেছি, আমার পার্টির সবাইকে ট্যাগ করা আছে। ফলে এটা তো মানুষের, আমাদের যে মায়েদের, বোনেদের, মেয়েদের যে অত্যাচার চলছে সারা বাংলা জুড়ে, আপনার মাটিগাড়া থেকে মালদা, সন্দেশখালি থেকে হাঁসখালি, পার্ক স্ট্রিট থেকে আপনাদের কসবা থেকে কালিয়াগঞ্জ থেকে কালিয়াচক, এই যে ভয়ঙ্কর অত্যাচার, অন্যায়, ধর্ষণ, খুন চলছে, তাদের সুরক্ষা, তাদের এই অন্যায়ের প্রতিবাদের জন্য আমরা আগামীকাল খড়গপুরবাসী যারা আমাদের এটার সঙ্গে একমত, তারা সবাই আমরা পায়ে পায়ে হেঁটে আমরা আমাদের মা বোনেদেরকে রক্ষার জন্য, সুরক্ষার জন্য কালকে আমরা এই পদযাত্রা।
যে খড়গপুর শহরে বিজেপির গোষ্ঠী কোন্দল একদম চরম মাত্রায় বেড়ে গেছে, যেটার প্রমাণ কালকে আমরা দেখতে পাবো। একদিক দিয়ে বিজেপির একটা মিছিল বার হবে কন্যা সুরক্ষা যাত্রা, আর একদিক দিয়ে দেখতে পাবেন কৌশল্যা মোড় একটা ওদের সাংগঠনিক বৈঠক হচ্ছে। এখান থেকে বোঝা যাচ্ছে ওনাদের যে গোষ্ঠী কোন্দল কতটা চরমে চলে গেছে। তো যাদের নিজেদের মধ্যে ঠিক নেই, যারা নিজেরা সুরক্ষা দিতে পারে না, তারা নারী সুরক্ষা, তারা কন্যা সুরক্ষা তারা কি হিসাবে করছে খড়গপুর শহরে? আমাদের খড়গপুর শহরের মানুষ সবাই যারা রয়েছেন পাবলিক, তারা সবাই জানে যে বিজেপি কি যন্ত্র। ওরা জুমলাবাজির কথা বলে, ওরা মুখে এক কথা বলে আর কাজে এক করে, সেটা আমরা সবাই প্রমাণ পেয়েছি, আমরা জনগণ। তাই জনগণ ওনাদের সাথে নেই, জনগণ তৃণমূল কংগ্রেসের সাথে আছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.